কবে কবে বড় হয়ে গেল গাছগুলো, কেটে দেয়।
না।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আর এই দেখো আমরা চলে এসেছি বল্লাল সেনের ঢিবি, ঠিক আছে? চলো তোমাদেরকে ঢিবিটা এখন পুরোটাই দেখাবো, ঠিক আছে? আসো, এই যে ঢিবিটা দেখো, এই দেয়ালগুলো দেখো কত বড় বড়। এদিকে একটু দেখা বন্ধুদের, এদিকে একটু দেখা, কি সুন্দর না? চলো পুরোটা দেখা হচ্ছে। ফটো তুলে তো সুন্দর করে ভিডিও করতে এগুলো পুরো দেখাবি কিন্তু, ঢিবি টিভিগুলো সব সুন্দর করে দেখাচ্ছে, সেদিন ভিডিও করা হয়নি ভালো করে। আর এই আশেপাশেগুলো একটু দেখিয়ে দাও, এপাশে এপাশে ঘর এগুলো সব দেখাবি, এগুলো সব দেখাবি। এটা দেখা, এটা এই যে এইগুলো কোন সিঁড়িটা যাবি ওটা না, এটা এগুলো ঢিবিগুলো দেখা। আর পুরো ঢিপিটাকে একবার দেখি তোর উপরে উঠে, এর উপরে ঢিপিটাকে দেখা দেখি চলে। তবে এই ঘাসগুলো একবার দেখাস। এবার এদিকে সবুজ অংশ, এই সবুজ অংশ দেখা। এবার পুরো নামাটা দেখাবো। হ্যাঁ, নাম সব কিন্তু তো ওটা চলো অখণ্ড হরিনাম।
তো আমরা এবার মায়াপুর চলে এসেছি। আর এই যে মায়াপুরটাও তোমাদের এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
হরে কৃষ্ণ। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুল ডোম থিয়েটার খোলা আছে। বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে শো দেখতে পারবেন। আপনারা যারা এখনো এই আধ্যাত্মিক শো দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। হরে কৃষ্ণ।
এটা সেই মায়াপুরের বিখ্যাত গোবিন্দ রেস্টুরেন্ট, যেখানকার বিরিয়ানি খুব ভাইরাল। গোবিন্দ রেস্টুরেন্টের পরে আমরা চলে এলাম সেই পদ্ম পুকুর, যেটা আগে সামনে ছিল, এখন এখানে নিয়ে এসে মানে এখানে বানানো হয়েছে। তো চলো, এটা একটা পার্ক টাইপের মায়াপুরে। তো এই পার্কে প্রচুর গাছপালা ছিল আর এত ভালো লাগছিল যে মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, এত সুন্দর। তো তোমরা কারা কারা মায়াপুরে এসছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে 108টা আছে। তারপর চলে এলাম দেখো সকালে ব্রেকফাস্ট করতে। আর সকালে ব্রেকফাস্টে কী কী করলাম সেটাও তোমাদের দেখাবো। ব্রেকফাস্টে ছিল বার্গার আর পিৎজা। আমরা চলে এলাম শাড়ির দোকানে। তো এখানে একটা শাড়ি কিনলাম, তো সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? দেখো এখানে অনেক সুন্দর সুন্দর মায়াপুরের শাড়ি পাওয়া যায়, তারপরে তোমার গোপী ড্রেস পাওয়া যায়। তো দোকানটা খুব বেশ ভালোই আর বড় সড়ো আছে, তো এখান থেকে নিয়ে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। আর চলো পরে আবার দেখা হবে।
তারপর বাড়ি ফেরার পালা। এই দেখো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আর ওখান থেকে বেরোতে খুব কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো আরও থেকে যাই। তো যাই হোক, ছেলের গরমের ছুটির মধ্যে এসে থাকবো, এখন আর হয়নি কারণ ছেলের পড়া আছে, সবে পরীক্ষা শেষ হয়েছে।
কৃষ্ণ, তো চলো আমরা দেখো বাড়ি চলে এসেছি। আর এই কৃষ্ণ, এ দেখো আমরা বাড়ি চলে এসেছি, ঠিক আছে, মায়াপুর থেকে।
কেটে দেয় এটা।
আর ওখানে তো সকালে লাঞ্চ, মানে এই লাঞ্চ না, লাঞ্চ তো বাড়িতে করবো, ব্রেকফাস্ট করেইছিলাম, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো লাঞ্চে আমরা কী খাবো, তো ওখান থেকে কী প্রসাদ নিয়ে এসেছি, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, ঠিক আছে? চলো দেখো। তো এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, হ্যাঁ এই যে বিরিয়ানি নিয়ে এসেছি। আর এই যে এটাই আমরা লাঞ্চে আজকে প্রসাদ পাবো। এই যে তো এখানে দেখো একটা বিরিয়ানি ঢালা হয়ে গেছে, এটা খাচ্ছে আমার হাজব্যান্ড। আর এই দেখো, তো দেখো, তো চলো আমরা এখন লাঞ্চের প্রসাদ পাবো, ঠিক আছে? তো পরে আসবো তোমাদের সঙ্গে, আর মায়াপুরে গিয়ে কী কী কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো হরে কৃষ্ণ হরি বল, চলো প্রসাদ পেয়ে নিই।
দেখো এর মধ্যে কি কি আছে এই বিরিয়ানির মধ্যে। এটা হলো এঁচোড় আছে, ঠিক আছে, এই যে এটা হলো সয়াবিন আছে, আর পনির আছে, পনির এখনও পাইনি আমি। আলু আছে, এই যে এটা হলো আলু, আর পনির আছে। তো চলো, এই যে পনির, এটা হলো পনির।
তো দেখো মায়াপুর থেকে এই শাড়িটা কিনেছি পয়লা বৈশাখের জন্য, এই যে, আর এই পেটিকোটটা কিনেছি। হ্যাঁ, তো কেমন হয়েছে বলবে তোমরা, ঠিক আছে? তো চলো, খুব টায়ার্ড আছি, একটু রেস্ট করবো এবার। আর বিরিয়ানিটা তো অসাধারণ ছিল খেতে, মানে খুব সুন্দর। যারা এখনও খাওনি মায়াপুরি অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করো, আর আমাকে কমেন্ট করে বলো কেমন লেগেছে, ঠিক আছে? আমার তো খুব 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 ভালো লেগেছে। তো চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তো একটু গরম কম বেরোবে বাইরে, ঠিক আছে? তো চলো, হরে কৃষ্ণা হরি বল, টাটা।